আজকের এই ভিডিওটিতে আমাকে আলাদা করে কোনো ইন্ট্রো দিতে হবে না। আজকের এই ভিডিওটি দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটি কিসের উপরে। হ্যাঁ, আমার মাহি সোনার মামা ভাতের অনুষ্ঠান। যদিও এই অনুষ্ঠানটা কিনা জামাই ষষ্ঠীর দিনই হয়েছিল, তবে এই ভিডিওটা আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম একটু আলাদা করে দেব। মামা ভাত বলে কথা না, সব কিছুই তো একটু স্মৃতি করে রাখতে হয় বলো। আর তাই জন্যই এই ভিডিওটা আমি তোমাদের কাছে আলাদাভাবে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখো এখানে প্রথমে আগে বাবা ওকে আশীর্বাদ করে নিল, আর তারপরে কিনা আমাদের মামা ভাতের অনুষ্ঠানের নিয়মটাই রয়েছে যে মা আর কি নাতি নাতনিকে মামাবাড়ির তরফ থেকে দুধ ভাত খাওয়াতে হয় বা শাক ভাত খাওয়াতে হবে। তাই জন্যই দেখো মা ওকে আম, দুধ, কলা দিয়ে ভাত দিয়েছে। আর শাক ভাত তো ওভাবে খাওয়ানো যায় না, তাই জন্য 5 রকম ভাজা দিয়ে, শাক দিয়ে, আর তাছাড়া মা যা যা রান্না করেছিল মাছের মাথা দিয়ে ডাল, পাবদা মাছ, কাতলা মাছ, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, তো সেইটা দিয়েই আর কি তার নাতিকে সম্পূর্ণভাবে সাজিয়ে দিয়েছে। আর ওকে কিন্তু সব কিছুই খুব একটু একটু করে নিয়ে মুখে দেওয়া হয়েছিল, যেহেতু কিনা ও অনেকটাই ছোটো, এখনও এগুলো খেলে ওর শরীরটা খারাপ হয়ে যাবে ওই জন্য। আর যেহেতু কিনা আমার অন্নপ্রাশনটা ছেলের বড় করে হয়েছিল, ওই জন্য মা ভাতটা খুব ছোটো করে আর কি যেটুকু নিয়ম সেটুকুর ওপর দিয়ে কাজটা কমপ্লিট করলাম। আর দেখো আমার ছেলে আম দুধের বাটিটাকে নিয়ে দু হাত দিয়ে কি করছে, ও আর কি এটাকে খেলা পেয়ে গেছে। তো আমার ছেলের এই মামা ভাতের অনুষ্ঠানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।